Friends, welcome to our channel. 7ই জানুয়ারি 2025 এই দিনটি পশ্চিমবঙ্গ সরকারের কাছে এবং পশ্চিমবঙ্গবাসীর কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ ওই দিন supremecourt এ তিনটে গুরুত্বপূর্ণ মামলার শুনানি রয়েছে পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবঙ্গবাসী রিলেটেড। এক, SSC 2016 মামলা, দুই, ডিএ মামলা এবং তিন, ওবিসি মামলা। এই তিনটি মামলার সঙ্গে সরাসরি কয়েক লক্ষ, বলতে গেলে কয়েক কোটি মানুষের জীবন জীবিকা কিন্তু নির্ভর করছে। বন্ধুরা, বিকাশবাবুরা 19শে ডিসেম্বর 2016 সালের মামলা চলাকালীন বলেছিলেন যে আমাদেরকে 30 মিনিট বলার সুযোগ দিতে হবে। আমরা এই ভিডিওয় খুব সংক্ষেপে 5 থেকে 7 মিনিটের মধ্যে আলোচনা করে নিতে চাই যে বিকাশবাবুরা কি কি গুরুত্বপূর্ণ দিক ওই দিন তুলে ধরতে পারেন। প্রথমত তিনি যে বিষয়টি বারবার বলে এসছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন মিডিয়াতে, যে এই প্যানেলের জন্মই হয়েছে কিন্তু দুর্নীতির পদ্ধতিতে বা দুর্নীতিগ্রস্ত একটা বিষয়ের মাধ্যমে, তাই এই প্যানেল থেকে ভালো কিছু আশা করা যায় না। এই বিষয়টি কিন্তু তিনি প্রথমেই বলে শুরু করতে পারেন। এর পাশাপাশি তিনি এই বিষয়টা বলতে পারেন যে অলরেডি এই কেসের সঙ্গে জড়িত অনেক ব্যক্তি, পদাধিকারী অ্যারেস্ট হয়েছেন, বেআইনি প্রচুর টাকার সম্পত্তি উদ্ধার হয়েছে এবং অনেক এজেন্টের নাম যাদের সরাসরি কিন্তু যোগাযোগ কিছু ক্যান্ডিডেটদের সঙ্গেও পাওয়া গেছে এবং কিছু প্রভাবশালী ব্যক্তির কথাও তিনি এক্ষেত্রে বলতে পারেন। 3 নম্বর, কেন নায়সাকে বেআইনিভাবে টেন্ডার দেওয়া হয়েছিল এবং তারা আবার ডেটা স্ক্যানটেক সংস্থাকে খাতা মূল্যায়নের ব্যাপারটা দায়িত্ব দিয়েছিল, যদিও SSC কোনো মিরর ইমেজ কপি রাখেনি, কেনই বা খাতা রাখার সময় স্ক্যান কপি বা ডিজিটাল কপি কমিয়ে আনা হলো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। পাশাপাশি আরেকটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণভাবে দেখা দিতে পারে, সেটা হচ্ছে সুপার নিউমেরিক পোস্ট। যদিও রাজ্য সরকার কিন্তু এটা জানিয়েছে তারা সুপার নিউমেরিক পোস্টে একজনকে কোর্টের নির্দেশে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে ক্যান্সার পেশেন্টকে ছাড়া কোনো নিয়োগ করেনি, কিন্তু ওই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে সুপার নিউমেরিক পোস্টের প্রসঙ্গটা কেন এসেছিল, এই প্রসঙ্গটা উত্থাপিত হতে পারে।
ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে চাকরি পেয়েছে, সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, বা র্যাঙ্ক জাম্প করা প্রার্থীদের অনেক আগে তুলে এনে চাকরি দেওয়া হয়েছে, এই ধরনের এভিডেন্স কিন্তু কোর্টের সামনে তারা দেখাতে পারেন। এবং বিকাশবাবুরা এটাও বলতে পারেন যে 4টি ক্যাটাগরিতে শূন্য পদের থেকেও কিন্তু বেশি নিয়োগ হয়েছে। SSC কেন তাদের সার্ভারে ইমেজ কপি রাখেনি, কিসের ভিত্তিতে তারা সেগ্রিগেশন করতে পারে? এবং এটাও তারা বলতে পারেন যে যারা SSC র খালি ওএমআর দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের কিন্তু যোগাযোগের বিষয়টা কোনো প্রভাবশালীর সঙ্গে বা আর্থিক দুর্নীতির বিষয়টা কিন্তু তারা তুলে ধরতে পারেন। রিক্রুটমেন্ট রুলসের ক্ষেত্রে প্রসঙ্গটা কিন্তু বিকাশবাবুরা তুলে ধরতে পারেন যে রিক্রুটমেন্টের যে বিভিন্ন রুলস আছে, যে আমরা জানি যে একটা রিক্রুটমেন্ট করতে গেলে বিভিন্ন রোস্টার পয়েন্ট থেকে মেনটেন করতে হয় এবং বিভিন্ন যে রিজার্ভেশন পলিসি সেগুলো ফলো করতে হয়। সেই পলিসিগুলো ঠিকঠাকভাবে ফলো করা হয়েছে বা হয়নি সেই সংক্রান্ত কিন্তু কিছু এভিডেন্স তারা দেখাতে পারেন। এরপর সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হয়েছে যে স্ক্যান্ড কপি না রেখে কেন ওএমআর শিটগুলোকে ডিস্ট্রয় করা হলো, কেন কোনো ব্যাকআপ ডেটা রাখা হয়নি, এই ধরনের বিষয়গুলো কিন্তু বিকাশবাবুরা সেদিনকে কোর্টের সামনে তুলে ধরতে পারেন। দেখুন, অভিযোগ আর অভিযোগের সত্যতা প্রমাণ করা আর কোর্টের কাছে কতটা সেটা গ্রহণযোগ্য মনে হবে তার উপর কিন্তু নির্ভর করছে প্যানেলের ভবিষ্যৎ। বিশেষ কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিকাশবাবু বা তার সঙ্গী সাথীদের ভিলেন বানানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটা ঠিক নয় যে একজন ব্যক্তির কথাতেই কিন্তু গোটা এই বিচার প্রক্রিয়াটা নির্ভর করছে বা বিচারের রায় নির্ভর করছে। কোর্ট কি গ্রহণযোগ্য মনে করছেন আর কোনটা গ্রহণযোগ্য মনে করছেন না, এই বিষয়টির উপর নির্ভর করে কিন্তু হতে চলেছে এই কেসের ভবিষ্যৎ। তাই এই বিষয়গুলো বলার পরে কাউন্টার কতটা ভালোভাবে হচ্ছে বা কাউন্টার এভিডেন্স হিসাবে কি দেখানো যাচ্ছে, কারণ আমরা এটা জেনেছি ইতিমধ্যেই যে 9, 10 বা 11, 12-এ প্রায় 92% মানুষ 9, 10-এ ক্যান্ডিডেট তারা যোগ্য বলে বিবেচিত। 11, 12-এ প্রায় 87% মানুষ তারা কিন্তু যোগ্য বলে বিবেচিত। তারা কিন্তু SSC, রাজ্য সরকার, সিবিআই, কোর্ট, বাগ কমিটি সকলের কাছে যোগ্য। তাহলে এত সংখ্যক ব্যক্তির যোগ্যতা কিন্তু তাদের কোনো এভিডেন্স তাদেরকে কিন্তু অযোগ্য বলে দেখায়নি। তাহলে বিষয়টা কি হতে চলেছে তার জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আর নতুন নতুন এই সংক্রান্ত যা তথ্য আসবে আমরা চ্যানেলে আপলোড করব, তার জন্য আপনাদের যদি মনে হয় আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিওর এরকম অপশান পেতে বেল আইকনটি ক্লিক করুন। Thanks for watching.